হাই বন্ধুরা, সুমন দেবনাথ চ্যানেলে সকলকে স্বাগত। তো ঠান্ডার দিনে কি খাবেন দেখেন, এসে এনেছি উল উল উল, সেটা পুরা মাংসের মতো, খেতে অনেক স্বাদ। ঠান্ডার দিনে ভারী মজা হবে খেতে। তারপর প্রথম প্রথম আমি খেতাম না, কিন্তু একদিন খেয়ে দেখি যে টেস্টি লাগে, এখন তো বা তিনশো চারশো টাকা কেজি হলো আমি কিনে নিয়ে আসি। এটি অবশ্য কিনে নি, এটা আমার বাড়ির পাশে আমার ঘরে কেনা, আমার নিজেরই।
কিনারে তোমাকে অবশ্যই কথা নাই কেন? শুদ্ধ ভাষায় কথা বলার কি আছে? আমি যেরকম কথা কই এরকম কথা কই। অনেকে বাজে খায়, অনেকে তরকারি বানিয়ে খায়, কোনটাও ভালো। রান্ধিতে যেমনি শুনছে
হুম,
ইয়ে ইয়ে কথা কয়, হয়েছে ভালো তারপর
লাইভের মধ্যে তোমার পাও দেখা যাইতো নি, ও অন্য রাখো কাগজটা,
তুমি আমার তুললো না কইছে, আমার এই ধরনের কথাবার্তা আমার একদম পছন্দ লাগে না।
এটা না মানুষে পাও দেখতো নি, তুমি একটা কথা
আমি কইছি না তোমার ফাও দেখাইতা, তোমার মুখ ওখান দেখাও না, তুমি লাইভ করতেছো যখন
তাহলে অন্য অন্য।
মুখেও দেখাও।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার।
হ্যাঁ, হুম,
দুই দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে।
দাঁড়া।